নমস্কার, আজ আমরা এক্সেলে খুব সুন্দর কিছু শর্টকাট ট্রিক্স আমরা শিখবো। জাস্ট দেখুন, খুব সুন্দর একটি ভিডিও, শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। যেমন দেখুন, এখানে আমার এক্সেলে কিছু ডেটা রয়েছে, বুঝতেই পারছেন যে ডেটাগুলোর মধ্যে কোনো কিছু ঠিক নেই। যেমন দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা কলাম চেপে আছে, আপনি এইভাবে অ্যাডজাস্ট করতে হবে, তো সেগুলো সম্ভব নয়। কিংবা এখানে দেখুন হাইলাইটেড কালার রয়েছে, সেগুলোকে ঠিক করতে হবে। কিছু বোল্ড রয়েছে, সেগুলোকেও ঠিক করতে হবে, মানে লেখাগুলো কিছু মোটা আছে। আর কিছু দেখুন এখান থেকে ফন্ট কালারও কিছু চেঞ্জ আছে, মানে কিছু এখানে বোল্ড লেখা রয়েছে, বিভিন্ন রকমের এখানে রয়েছে, মানে ডেটাগুলো একদম ঠিক নেই। প্লাস রো মানে হাইট উইডথ রো কলামের এগুলো কোনো কিছু অ্যাডজাস্ট কিছু নেই। তো এখন বিষয় হলো এগুলো আপনাকে একটা একটা করে করতে হবে, এইভাবে এগুলোকে এইভাবে অ্যাডজাস্ট করতে হবে, তারপরে এগুলোকে সিলেক্ট করে আপনাকে এগুলোকে আনবোল্ড করতে হবে, আবার এখান থেকে ফন্ট কালারগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে। তো এত কিছু করার কোনো দরকার নেই, কিছু শর্টকাট ট্রিক্স আপনি শিখে রাখুন, খুব কাজে দেবে। অনেকগুলো শর্টকাট ট্রিক্স আমি আপনাদের দেখাবো, যেগুলোর মাধ্যমে এই ডেটাগুলোকে খুব সুন্দর একটি আপনি টেবিলে কনভার্ট করতে পারবেন এবং সেগুলো খুব সহজে ট্রিক্স শর্ট ট্রিক্সের মাধ্যমে। তো চলুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি কন্ট্রোল এ দিয়ে আপনি এটাকে অল সিলেক্ট করবেন, এটা তো জানেন, কন্ট্রোল প্লাস এ দিয়ে অল সিলেক্ট করতে হয়। অল সিলেক্ট হয়ে গেল। এরপরে এই হাইলাইটেড কালারগুলো, যেগুলো ইয়েলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই হাইলাইটেড কালারগুলোকে রিমুভ করব। তো হাইলাইট কালার রিমুভ করতে গেলে শর্টকাট কি হলো, Alt H H N, Alt H H N press করবেন। দেখুন এখান থেকে যে হাইলাইটেড কালার ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে। এরপর আমরা ফন্ট কালারগুলোকে চেঞ্জ করব। যেমন এখানে কিছু রেড কালার হয়ে আছে, এখানেও কিছু দেখুন এই যে এই কালারগুলো রয়েছে, এই ফন্ট কালারগুলোকে আমরা চেঞ্জ করব বা রিমুভ করব। তো এগুলো রিমুভ করতে গেলে এর শর্টকাট কি হলো, অল্ট এইচ এফ সি, তারপরে এন্টার, অল্ট এইচ এফ সি, এরপর আপনি এন্টার দেবেন। দেখুন এখান থেকে যে সমস্ত ফন্ট কালারগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে ফন্ট সাইজটাকে আপনি অ্যাডজাস্ট করবেন। যেমন এখানে কিছু ফন্ট সাইজ বাড়ানো রয়েছে, দেখুন এই যে ফন্ট সাইজগুলো খুব বড়, এখানে কিছু ছোট রয়েছে। তো এই ফন্ট সাইজগুলোকে অ্যাডজাস্ট করতে গেলে কি করবেন, এর শর্টকাট কিটা আপনি দেখে রাখুন, Alt H F S, Alt H F S, ঠিক আছে। এরপর আপনি যত ফন্ট সাইজ দিতে চাইছেন সেই সংখ্যাটা আপনি লিখে দেবেন। ধরুন আমি এখানে 12 দিতে চাইছি, তো 12 লিখলাম, এরপরে এন্টার দেবেন। তো এখান থেকে ফন্ট সাইজ সব অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে বোল্ড, এটাকে আপনি অ্যাডজাস্ট করবেন। দেখুন এখানে সব বোল্ড হয়েছে, কিছু আনবোল্ড হয়েছে। তো বোল্ড এর শর্টকাট কি হলো আপনি অবশ্যই এটা জানেন, কন্ট্রোল প্লাস বি। দেখুন এখান থেকে বোল্ড রিমুভ হয়ে গেল। আপনি চাইলে আবার বোল্ডগুলো সবগুলোকে করতে পারেন, কন্ট্রোল বি প্রেস করে সব বোল্ড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তো হয়ে গেল। এরপরে রো আর কলাম এর হাইট আর উইডথ এটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো প্রথম আমি কলাম অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। কলাম অ্যাডজাস্ট করার শর্টকাট কি হলো, Alt H O I, Alt H O I. দেখুন এখান থেকে কলাম অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর রো এর যে উইডথ সেটাকে অ্যাডজাস্ট করব। তো এর শর্টকাট কি হলো, Alt H O A, Alt H O A. এখান থেকে রো এর যে উইডথ সেটাও কিন্তু এখান থেকে হাইট এটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে সমস্ত ডেটাগুলোকে আমি সেন্টারে নিয়ে আসবো। তো অ্যালাইনমেন্ট চেঞ্জ করব। সেন্টারে নিয়ে আসার জন্য শর্টকাট কি হলো, Alt H A C, Alt H A C. দেখুন এখান থেকে সমস্ত ডেটা কিন্তু আপনার সেন্টারে চলে এসছে। এরপরে এগুলোকে আমি টেবিলে কনভার্ট করব। তো তার জন্য শর্টকাট কি হলো, control plus T, Control+T press করলে এই ধরনের একটা উইন্ডো কিন্তু আপনার এখানে চলে আসবে। এরপর আপনাকে কিচ্ছু করার দরকার নেই, ওকে বাটনে প্রেস করতে পারেন কিংবা এন্টার দিতে পারেন। সঙ্গে সঙ্গে এন্টার দেওয়া মাত্রই পুরোটা কিন্তু ডেটাগুলো টেবিলে কনভার্ট হয়ে গেছে। এরপর ভালো করে দেখুন, এখানে কিন্তু এই ফিল্টারের আইকনগুলো চলে এসেছে। তো এই ফিল্টারের আইকনগুলোকে আপনি যদি রিমুভ করতে চান, তো এর জন্য শর্টকাট কি হলো Ctrl+Shift+L। দেখুন Ctrl+Shift+L press করবেন, এখান থেকে ফিল্টার এর আইকনগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আবার চাইলে আপনি এগুলোকে নিয়ে আসতে পারেন Ctrl+Shift+L press করে। তো আমি এগুলোকে রাখছি না, রিমুভ করছি Ctrl+Shift+L press করে। এখন আপনি যে কোনো একটা সেলে ক্লিক করুন, দেখুন এখানে কিন্তু ডেটাগুলো খুব সুন্দর একটি রূপ নিয়ে নিয়েছে, টেবিলে কনভার্ট হয়ে গেছে, প্লাস ডেটাগুলো সেন্টারে চলে এসেছে, সমস্ত বোল্ড এগুলোকে ঠিক হয়ে গেছে, plus font colour, highlighted colour, row height বা কলামের যে অ্যাডজাস্ট উইডথ, এগুলো সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। তো প্রত্যেকটি শর্টকাট ট্রিক্স আপনি কিন্তু খাতায় লিখে নেবেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি আরেকবার প্লে করুন এবং যেখানে শর্টকাট ট্রিক্সগুলো আসছে সেখানে ভিডিওটিকে পজ করে আপনি সেই শর্টকাট ট্রিক্সটা লিখে নিন। অবশ্যই প্রত্যেকের একটা হেল্প হবে, খুব চটজলদি আপনি কাজ করতে পারবেন এক্সেলে। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। প্রচুর ভিডিও আসছে কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য, আরও নতুন নতুন শর্ট ট্রিক্স শেখার জন্য চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন।